আর্জি করার রায় নিই কিন্তু আমি যেহেতু হেরেটেছিলাম বলে আমি ডিটেলসটা এখন শুনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা জবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার বেরত আমরা প্রথম দিন থেকে পাশের দাবি পরে এসছিলাম এবং আজ দৌ আমরা সেই দাবিতে অত পাচ্ছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন থেকে সাত দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে এই কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতো ফাঁসি করেই ফাঁসি অর্ডার করে দিতে পারত আমি জানি না কীভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া সুফিআর নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে কোন বিচার হোক এই মর বিচার যে চরম থেকে সাশ্রয় হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্ত দিতে পারব